আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার বাইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, সাতই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, আঠাশে রবিউল আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে দেখছেন Dakbangla Dorpon, তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জে যে কাঁচা সবজির পাইকারি হাট বসে সেই হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। ভোর থেকেই শুরু হয় এবং পাইকারি বাজার এগারোটার থেকে দশটার ভিতরে শেষ হয়ে যায়। আমি সেই বাজারে রয়েছি। আজকে এই বাজারের পাইকারি সবজির কেমন বাজার দর যাচ্ছে সেই বিষয়ে আপনাদের জানাবো। একটু আপনাদেরকে বলে রাখি, শীতের অগ্রিম ফসল যেমন কপি সহ অন্যান্য যে সমস্ত অগ্রিম ফসল আছে, যেমন মূলো আছে, এগুলো কিন্তু উঠতে শুরু করেছে এবং সেই বাজার দর জানতে আমি আপনাদেরকে সরাসরি দিচ্ছি সেখানে। টমেটো কত করে? একশো পাঁচ। আর মরিচ একশো পঁয়ত্রিশ। চাচা মূলো কত করে আজকে? পনেরোশো করে চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে? ভাই লাল শাক কত করে? দশ টাকা আটি। খুব সুন্দর লাল শাক। ভাই সিসিঙ্গে কত করে? ভাই
ছয় পনেরো একশো টাকা দিয়েছিল,
কত করে সিসিঙ্গে?
টাকা দেবে কেন? আমার মানা করেছে না, সাইকেল একশো টাকা।
একশো টাকা দিয়েছি।
ভাই কত করে চাচ্ছেন? কত করে?
ছয় কুড়ি একশো বিশ টাকা ঢলানো তো আছে একটু নেই।
না, আমার ও রাইনতরি গুলো খাতালো ভাই, কুড়ি টাকা করে বলছে ভাই,
কত করে চাচা? কুড়ি টাকা করে বলছে। আপনি চাচ্ছেন কত করে?
আমি তো তিরিশ টাকা চাচ্ছি।
তিরিশ টাকা করে। নাছড় বান্দা। পুঁই শাক ষোলো টাকা আটি, পাইকারি বিক্রি করলেন।
খালি আলু যাবার বড় বাজা বানাবে বলছে বারোশো করে বলছিল, তা দিইনি।
ও কত করে বলছেন? বারোশো করে দেননি? কিরাম হইলো
আরে ভাই মূল্যটা আগে ভিডিও করো দিলে মূল্যটা কেরম
মূলত? হ্যাঁ তাই তো।
তাতে সবাই তো তুলছে হ্যাঁ জি,
এ মূলো কি আপনার? ও আচ্ছা আচ্ছা, ভেরি গুড। পটল কত করে? বারোশো। ব্যাপারীরা কত বলছে?
ওরা হাজার বলছে।
ওরা হাজার বলছে। চাচা আপনার পুঁই শাক কত করে? আজকের বাজার কত? দশ বারো টাকা বলছে। দর্শক অনেকেই ধনিয়ার পাতার দাম জানতে চান, আজকে সেই ধনের রাজ্যে বা ধনের পাতার ভিতরে চলে এসেছি। ভাই আজকে ধনিয়ার পাতা কত করে?
জি আজ ষাট টাকা পঞ্চাশ টাকা।
ষাট পঞ্চাশ। বিক্রি হয়ে গেছে?
না, আমারটা এখনো বিক্রি হয়নি।
আপনারটা এখনো হয়নি।
জি না,
তাহলে আপনার ধনিয়ার পাতার দাম জানলেন। ভাই পেঁপো কত করে?
কত করে চাচ্ছেন? বারো। ভাই উঠতে কত করে? ষাট টাকা। ব্যাপারীরা কত বলছে? চল্লিশ পঁয়ত্রিশ বলছে। ভাই উঠতে কত করে আজকে?
পঞ্চাশ পঞ্চাশ
পঞ্চাশ পাইকারি, পাইকারি পঞ্চাশ, ভালো জিনিস। পেঁপো কত করে আজকে? দশ টাকা। ভাই বেগুন কত করে আজকে? চব্বিশশো টাকা বেচে দিয়েছেন, ষাট টাকা কেজি বেগুন। ভাই ওল কত করে? হ্যাঁ ভাই ওল কত করে?
ওল আমার নাই, ওল জানি নেই, ওলের দাম জানি নেই।
জানেন না ওলের দাম? চাচা ওল কত করে?
ওল তো তিরিশ থেকে পঁয়ত্রিশ বলছে
তিরিশ থেকে পঁয়ত্রিশ বলছে পাইকারি।
পাইগুড়ি। তা আপনারা এখান থেকে না, আপনারা বাজারে যান, পঁয়ত্রিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বেচছে।
হ্যাঁ বেচছে।
এইটা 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 দেখেন
ও আমরা তো আমরা তো দাম বেশি কম করতে আসিনি চাচা।
হ্যাঁ
কি কিনলে আজকে ভাই?
ভাই, মাল কম তো আমরা কিনলাম বত্রিশ টাকা
আমরা কত করে কিনেছেন আজকে? বত্রিশ টাকা। ভাই কত করে বিক্রি করলেন? ষোলোশো, ষোলোশো চল্লিশ টাকা কেজি শসা, আমাদের সাধুহাটির খেরা।